হালকা হালকা শীত তো পড়েই গেছে, আর এই শীতের বিকেলে চায়ের আড্ডায় যদি এমন কোনো snacks থাকে, আড্ডাটা জমেই যাবে। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আমি মিষ্টি, আজকের এসেছি ফুলকপির পাকোড়া রেসিপি নিয়ে, যেটা এতটাই ক্রিস্পি এবং এতটাই ডেলিশিয়াস হয় যে শীতের বিকেলের চায়ের আড্ডা একদম জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, চায়ের আড্ডা জমাতে ফুলকপির পাকোড়া রেসিপিটি শিখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। এইবার ফুলকপিটা কেটে নেব। তার জন্য এখানে ফুলকপির যে ডাঁটার অংশটা ওটা আলাদা করে নিলাম। নিয়ে ভালো করে এবারে ফুলকপিগুলো পিস পিস করে এখানে কেটে নেব। ফুলকপিগুলো কিন্তু খুব একটা মোটা করে কাটা যাবে না, মোটামুটি যতটা সম্ভব একটু ছোট ছোট করে কিন্তু এখানে কেটে নিতে হবে। আমি এখানে কিভাবে কেটে নিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি একদম ছোট ছোট করে কিন্তু কেটে নিচ্ছি। একটু ছোট ছোট সরু সরু করে কাটলে কিন্তু ভালো লাগবে, আর বেশি মোটা করে করলে কিন্তু সেদ্ধ হওয়ার ঝামেলা থাকতে পারে। তাহলে ফুলকপিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। জলটা কিন্তু ভালোই গরম আছে। এবারে ওই বোলের মধ্যে আমি একটু লবণ মিশিয়ে দিয়ে ভালো করে জলটা এখানে নাড়াচাড়া করে লবণটা জলের সাথে মিশিয়ে নিলাম। এইবার যে ফুলকপিগুলো কেটে ধুয়ে আমি রেখেছি ওই ফুলকপিগুলো এখানে এই উষ্ণ গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে দিলে পোকামাকড় থাকলে সেটাও কিন্তু পোকামাকড়গুলো মরে যাবে। আর ফুলকপির মধ্যে যে একটা আলাদা গন্ধ থাকে বা স্মেল থাকে সেটা কিন্তু অতটা থাকবে না। তবে তোমরা চাইলে ভাপিয়েও নিতে পারো, কিন্তু যেহেতু পাকোড়া, পাকোড়াতে কিন্তু একটুখানি অতটা নরম ফুলকপি খেতে ভালো লাগবে না আমার মনে হয়। তাই আমি একটু গরম জলের মধ্যে ফুলকপিটা প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে ডুবিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখো জলটা কিন্তু আগে থেকে এখন ঠান্ডা হয়ে গেছে। আমি একটু ভালো করে আবারও একটু ফুলকপিগুলো জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। গরম জলের মধ্যে ফুলকপি দিলে কিন্তু আরও ভালো হবে, যদি নোংরা থাকে কিছু সেটাও পরিষ্কার হয়ে যায়। এবারে ফুলকপিগুলো ভালোভাবে জল ঝরিয়ে নেব।
এবার ব্যাটার বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে এখানে এবার এক বাটি বেসন নিয়ে নিয়েছি আপাতত। এরপর যদি বেসনের দরকার লাগে পরে আমি সেটা নিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি মতো চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবার এখানে ড্রাই মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা পাউডার, দিয়ে দিলাম ধনিয়া পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এবার দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালার হওয়ার জন্য। তবে তোমাদের যদি লাল কালারটা পছন্দ না হয় তোমরা স্কিপ করতে পারো। এইবার এখানে দিয়ে দেব একটু ভাজা জিরে গুঁড়ো, তবে এমনি জিরে গুঁড়োও তোমরা ইউজ করতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। শুকনো উপকরণগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, তবে এরপরে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু পকোড়াটা খেতে খুব ভালো লাগে। এইবার একটু চটপটা টেস্টের জন্য আমি এখানে একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। তবে তোমরা চাট মশলা বা আমচুর পাউডার বা তোমরা ভিনিগারও কিন্তু এখানে ইউজ করতে পারো, তবে লেবুর রসটা দিলেও খুব সুন্দর একটা চটপটা টেস্ট হয়। এইবার একটা চামচ দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলো একটু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এখানে ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য দেখো আমি মশলাগুলো রেখেছিলাম, সেই বাটিটার মধ্যেই জলটা নিয়ে নিলাম। নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে কিন্তু ব্যাটার বানিয়ে নেব। প্রথমে এখানে এক বাটি জল দিয়েছি। জল দিয়ে ভালোভাবে আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একসাথে বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা ঘন পাতলা হয়ে যেতে পারে, তার জন্য আমি এখানে কিন্তু ওই এক বাটি বেসনের পরেও আরও আমি কিছুটা বেসন এখানে নিয়ে নিয়েছি। প্রায় এখানে দেড় বাটি মতো আমি কিন্তু বেসন ইউজ করেছি। এইবারে কিন্তু জলটা দিয়ে ভালোভাবে একটা হ্যান্ডিক্সের সাহায্যে আমি কিন্তু ভালো করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একটু বেশ ভালো করে ব্যাটারটা যদি ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর ফ্লাফি হয়, পকোড়াগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে, ভেতর থেকে খুবই সফট হয়। দেখতেই পাচ্ছ আমি এখানে বেশ ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। প্রায় এখানে চার থেকে পাঁচ মিনিট আমি ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটার কনসিস্টেন্সিটা কতটা, একদম পাতলাও হয়ে যায়নি, একদম ঘনও হয়ে যায়নি। যতটা আমার ফুলকপির পাকোড়ার জন্য পারফেক্ট ততটাই কিন্তু আমি এখানে সেইভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। যে কোনো পকোড়ার ক্ষেত্রে কিন্তু ব্যাটারটাই হচ্ছে মেন। ঠিক মতো সমপরিমাণ সব কিছু কনসিস্টেন্সি থাকলে কিন্তু বেশ ভালো একটা ব্যাটার রেডি হয়ে যায়। এইবার এখানে একটা আমি বোলের মধ্যে ফুলকপিগুলো বেশ ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এতটুকু জল কিন্তু অবশিষ্ট নেই ফুলকপির মধ্যে। এইবার এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি। আমি এখানে দু থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিয়েছি, কারণ আমার ফুলকপিগুলো কিন্তু পরিমাণে অনেকটাই আছে। এবারে একটু ভালোভাবে একটু আমি সমস্ত ফুলকপির মধ্যে কর্নফ্লাওয়ারগুলো যাতে মিশে যায় একটু ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি কর্নফ্লাওয়ারটা দিয়ে ফুলকপির পকোড়াগুলো বানানো হয়, ফুলকপির পকোড়াটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, খেতে কিন্তু যথেষ্ট ডেলিশিয়াস হয়। এবারে আমার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম দশ মিনিট মতো আমি একটু আলাদা করে বেশ ভালোভাবে সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে নিয়ে এবারে আমি সমস্ত যে আমি কর্নফ্লাওয়ারে কোট করা ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেছে। ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে এখানে ব্যাটারটার মধ্যে কোট হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি এখানে একসাথে সমস্ত ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দেব না, যতটা দরকার ততটাই কিন্তু ফুলকপিগুলো আমি ব্যাটারের মধ্যে একসাথে কোট করে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি বেশ কিছুটা দিয়ে দিয়েছি হোয়াইট অয়েল। হোয়াইট অয়েলটা ভালোভাবে এখানে গরম করে নিয়েছি। তবে মনে রাখতে হবে পকোড়া কিন্তু ভাজার সময় হোয়াইট অয়েল যেটা অয়েল কিন্তু একদমই খুব বেশি গরম করে নিলে চলবে না, মোটামুটি হালকা গরম হলেই পকোড়াগুলো দিতে হবে। আমি এখানে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই নিশ্চয়ই পাচ্ছ। কারণ কি পকোড়াগুলো যদি একদম ফুটন্ত তেলের মধ্যে দেওয়া যায় তাহলে খুব সহজেই বাইরের অংশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু সহজে আর সেদ্ধ হবে না। যতটা একবারে সম্ভব ততটা পকোড়া কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। একটা দিক আমার কিন্তু হয়ে এসেছে, এই জন্য আমি অপোজিট দিকটাও ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা পকোড়াগুলো কতটা ভালো হয়েছে। ফুলকপিগুলো কিন্তু অনেকটাই ছোট ছিল, সেখানে এই বেসনের কোট পেয়ে কিন্তু ফুলকপিগুলো অনেকটাই বড় বড় মনে হচ্ছে। সমস্ত ফুলকপিগুলো আমি কিন্তু এখানে একটা কাঁটা চামচের সহায়তায় উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে কিন্তু দুটো দিক বেশ লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ফুলকপির পকোড়াগুলো একদম কিন্তু রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। আমি একটা ছান্তা দিয়ে এবারে পকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এবারে আমি একটা এখানে স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারের মধ্যে ফুলকপির পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এর ফলে তেলটা কিন্তু খুব সহজেই ঝরে যাবে, না হলে কিন্তু ফুলকপির মধ্যে যদি অয়েল এক্সট্রা থেকে যায় তাহলে কিন্তু চিপচাপ চিপচিপে হয়ে যায়, খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তাই স্ট্রেনার দিয়ে এক্সট্রা অয়েলটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়ে এখানে পকোড়াগুলো দেখো আমি এখানে সমস্ত পকোড়াগুলো তুলে নিয়েছি। পকোড়াগুলো এখানে আমি একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে ঢেলে নিয়েছি। এইবারে একই রকমভাবে সেকেন্ড ব্যাচে ও পকোড়াগুলো কিন্তু এখানে ভেজে নেব। একই রকমভাবেও স্ট্রেনার দিয়ে সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়ে এখানে তুলে নিচ্ছি। তাহলে পকোড়াগুলো আমার রেডি। এবারে সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
আজকের আমার ফুলকপির পাকোড়া একদম কিন্তু রেডি। বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে অত্যন্ত সফট। আমি এখানে একটা পকোড়া কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই নিশ্চয়ই পারছো ফুলকপিটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তবে পকোড়াতে ফুলকপি খুব একটা নরম হয়ে সেদ্ধ হলে ভালো লাগে না। আমি এখানে টক দইয়ের সাথে সার্ভ করেছি। তোমাদের ভালো লাগলে চায়ের সাথে, যে কোনো টমেটো কেচাপের সাথে তোমরা কিন্তু অনায়াসেই সার্ভ করে নিতে পারো। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।